বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আজ তো শুক্রবার, তো এই তো রান্না বসিয়ে দিয়েছি। তো মুরগির মাংসটা রান্না করছি, আলু দিয়ে দিচ্ছি সাথে, একসাথে হয়ে যাবে। তো এই তো খাবার টেবিলে নিয়ে আসলাম। ঢেঁড়স ভাজি করেছি ছোটো চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে জলপাইয়ের ডাল আর সালাদ, লেবু, এই আজকে মেনু। তা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে খুব গরম লাগছিল, গরম, ভালো গরম আজকে। একটু বৃষ্টি যদি হতো তাহলে ভালো হতো। আর এই তো ম্যাঙ্গো জুস বানিয়েছে মেয়ে সাদমানার রোজদার জন্য, আর এই যে আমাকে দিয়ে গেল খাওয়ার জন্য। তো ভালোই হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। তো ম্যাঙ্গো জুসটা ভালোই লাগে, তো দুধ দিয়ে করে তা বেশি স্বাদ হয়। এই তো সবাই নিচে চলে আসলাম আবার এখানে। তো এই যে রোজদা আলু পরোটা বানিয়েছে বিকেলের নাস্তা, তো সবাই এখন একসাথে বসে খাচ্ছি। তো আলু পরোটাটা ভালোই হয়েছিল। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।